Good morning.
Good morning বন্ধুরা, চলে এসেছি Rumpaverse নতুন একটা vlog নিয়ে। তাহলে আজকে দিনটাকে এখান থেকে শুরু করলাম, চলো দেখতে থাকো সারাদিন কী করে কাটাচ্ছি। আমি এখানে সকালের জন্য চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বেডগুলোও সেকে নিয়েছি, আর চাটা করে নিই। চা রেডি, আর হচ্ছে বেড। এখন সকালের জল খাবারটা আমরা করে নেবো। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে করলা ভাজাও বসিয়ে দিয়েছি। সব হয়ে গেছে, করলা ভাজা পেঁয়াজ দেবো। আর এদিকে দেশি চিকেন হবে আজকে, দেশি মুরগি, তাই সব কাটাকুটি কমপ্লিট আমার। করলা ভাজা হচ্ছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে চিকেন ধুয়ে নিচ্ছি, চিকেনের মশলাও রেডি করে নিয়েছি। এই যে দেশি মুরগি, দেশি চিকেন ধোয়া আমার ধুয়ে নিয়েছি। আর এখানে যে করলা ভাজা হয়েছে পেঁয়াজ দিয়ে। আর গুনগুনকে স্নান করবো, তাই জল গরম বসিয়ে দিচ্ছি। আর এদিকে ভাত ফুটছে। আমি চিকেন রান্না করবো, তাই তেল দিয়ে দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিলাম। আলুগুলো এবার আমি ভেজে নেবো ফার্স্টে। চিকেন আজকে চিকেনটা হচ্ছে সর্ষের তেল দিয়েই করবো, তার জন্য আমি সর্ষের তেল দিয়েছি। চলো আলুটা ভেজে নিলাম। এখন পেঁয়াজগুলো ভেজে নেবো আগে হালকা করে। আমি এখানে সামান্য লবণও দিলাম পেঁয়াজ ভাজাতে, আর একটু সামান্য চিনি দিলাম, যাতে পেঁয়াজের কালারটা একটু ভালো লাগে দেখতে, দেখতে লাল লাল হবে একটু, তার জন্য কালারটা ভালো আসবে। সবগুলোকে ভালো মতো ভেজে নেবো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। আমি এখানে চিকেনও দিয়ে দিয়েছি আর মশলাটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষে নেবো সব একসঙ্গে। চিকেনটা ভালো করে এবার কষে নিচ্ছি। আর আলু ভেজে রেখে দিয়েছি, এখন দেবো না। চিকেনটা কষে প্রেশার কুকারে দেবো, তখন আলুগুলো দিয়ে দেবো। চিকেন কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি, এখন প্রেশারে দিয়ে দেবো। চিকেন প্রেশারে দিয়ে দিলাম, এখন সিটি পড়ুক। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, গুনগুন এখানে খেলা করছে, ওর তো স্নান হয়ে গেছে। আমরা এখন লাঞ্চ করে নেব। আর লাঞ্চ আছে দেশি মুরগি মাংস, আর এখানে আছে ভাত আর আলু পরোটা ভাজা, আর তো আলু মাংসের সঙ্গে আলুটা তুলে রেখেছি। আর আমরা এখন লাঞ্চ করে নেবো।
আমার
কি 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 এই তো তোমার তাহলে তো তোমার বাটিতে হয় না। আজকে রাত্রির জন্য মানে পাস্তা করবো, পাস্তার সঙ্গে ম্যাগি দেবো। যে ম্যাগি নিয়ে নিয়েছি আমি দুটো, মিক্স করে করবো। পাস্তা সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে সবজিগুলো আমি সব কেটে নিয়েছি, ফুলকপি, বিন, গাজর, পেঁয়াজ, টমেটো, লঙ্কা। পাস্তা সিদ্ধ করে নিয়েছি, এখন ম্যাগিটাও সিদ্ধ করে নিয়েছি। এবার এবার সব জল ঝরিয়ে নেবো।
এখানে ম্যাগির ডিমটা ভেজে নিচ্ছে।
তেল দিয়েছি, গরম করে নিয়ে দুটো লঙ্কা ফোড়ন লঙ্কা দিয়েছি ছিঁড়ে দিয়ে এখন হচ্ছে কপিগুলো দিয়ে দিয়েছি। এখন কপিগুলোকে ভালো করে একটু ভেজে নেবো। তারপর আস্তে আস্তে কপিটা যখন হালকা সিদ্ধ হবে তখন আস্তে আস্তে সমস্ত সবজিগুলো অ্যাড করবো। আর এখানে যে ডিমটা ভুজিয়া করে নিয়েছি, ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার হচ্ছে বিনটা আর গাজরটা এখন দিয়ে দেবো। আবার একটু ভালো করে এগুলোকে সিদ্ধ করে তখন একটু যখন এগুলো হয়ে আসবে তখন আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম। এখানে সস দিয়ে নিয়েছি। আর এখন এই যে মশলাটা, ম্যাগি মশলাটা আমি দিয়ে নিচ্ছি। আমি এখন এই ডিমটাও দিয়ে দেবো। এবার ম্যাগিটা আর পাস্তাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্সড করে নেবো। কি কালারফুল হয়েছে না, খুব সুন্দর কালারটা। তাহলে আমি আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর উপহার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে ভিডিওতে। গুড নাইট বন্ধুরা, টাটা। আর ম্যাগি কমপ্লিট হবে, আমরা ডিনারটা করে নেবো।